আজকে আমরা পড়ব নিউটনের গতিসূত্র। তো আগের দিনে আমরা অনেক কিছু পড়েছিলাম লেখচিত্র সম্পর্কে আরও সব কিছু। তো যারা আগের ভিডিও দেখোনি অবশ্যই ডিসক্রিপশানে লিঙ্ক থাকবে, তোমরা দেখে নিবা। তাহলে চলো এবার বলছি নিউটনের গতিসূত্র। তো দেখো, বিজ্ঞানী নিউটন বিভিন্ন গতিসূত্র এখানে দিয়েছিলেন। গতিসূত্র মানে কি, কোনো একটা বস্তু ধরো গতিশীল অবস্থায় আছে বা স্থির অবস্থায় আছে, তখন গতিশীল অবস্থা থাকাকালীন যে তার উপর যে সূত্রগুলো আছে সেটার সাহায্যে আমরা সেই বস্তুটা যে কতটা কি হবে, মানে বলের পরিমাণ, তারপর ক্রিয়া প্রতিক্রিয়া কি হবে, সেগুলো সম্পর্কে জানতে পারবো। তাহলে সর্বপ্রথম আমরা জানবো নিউটনের প্রথম সূত্র। এটা অনেক বড় কিছু আছে, দেখো আমি বলছি। তো নিউটনের প্রথম গতিসূত্র আমি উদাহরণ দিয়ে বলছি। ধরো শীতকাল চলছে, তো শীতকালের মধ্যে আমাদের ঘুম থেকে উঠতে ইচ্ছা হয় না, তার মানে কি হয়, আমরা যখন স্থির অবস্থায় থাকি তখন স্থির অবস্থায় থাকতে ইচ্ছা হয়, এবং যখন আমরা গতিশীল অবস্থায় বা কোনো জিনিস গতিশীল অবস্থায় থাকে তখন সেটা গতিশীল অবস্থায় থাকে। তো এটা হলো তার প্রথম সূত্র। এটার মানে যে ধরো পৃথিবী গতিশীল আছে, তাহলে জানো সবসময় পৃথিবী ঘুরতে থাকে সূর্যের চারিধারে, তাহলে এটা হবে নিউটনের প্রথম সূত্র যে কোনো বস্তু যদি গতিশীল থাকে সেটা গতিশীল থাকবে। তাহলে এবার টোটাল যদি সূত্রটা বলা হয়, তাহলে স্থির বস্তু চিরকাল স্থির থাকে এবং গতিশীল বস্তু চিরকাল গতিশীল থাকে যতক্ষণ না বাইরে থেকে বল প্রযুক্ত হয়। আর যে গতিশীল বস্তুটা আছে মনে রাখবা সেটা সমবেগে চলতে থাকবে এবং সরল রেখা বরাবর। ধরো এটা একটা বস্তু আছে, এটা সমবেগে, তার মানে কি এটার বেগের কোনো পরিবর্তন হবে না, আর সরল রেখা বরাবর মানে এটার গতির অভিমুখটাও পরিবর্তন হবে না। তাহলে এটা বললাম নিউটনের গতিসূত্র হলো যে কোনো বস্তুতে যদি বল প্রযুক্ত না হয়, এটার মানে কি বল প্রযুক্ত না হয়, নিউটনের প্রথম গতিসূত্র এমন জায়গায় ক্রিয়াশীল হবে যেখানে কোনো বল প্রযুক্ত হবে না। এবার ধরো আমি যদি বল প্রযুক্ত হয় তাহলে এই সূত্রটা কাজে লাগবে না। ধরো পৃথিবী ঘুরছে, এবার পৃথিবীর মধ্যে ধরো কোনো একটা বড় উল্কা চলে এলো, দিয়ে সেটাকে থামিয়ে দিল, তার মানে কি এবার থেমে গেল, তাহলে স্থির বস্তুটা গতিশীল বস্তুটা স্থির হয়ে গেল। তো এই ক্ষেত্রে হবে না। তাহলে স্থির বস্তু কখন স্থির থাকবে, যখন বল প্রযুক্ত হবে না। গতিশীল বস্তু কখন গতিশীল থাকবে, যতক্ষণ বল প্রযুক্ত হবে না। ধরো ফ্যান চলছে, তুমি ধরে নিলা, তাহলে থেমে যাবে সেটা, তাহলে সেটা স্থির হয়ে যাবে। তাহলে আমি প্রথম সূত্রটা আবার বলছি, স্থির বস্তু স্থির এবং গতিশীল বস্তু চিরকাল সমবেগে সরলরেখায় গতিশীল থাকে যতক্ষণ না বাইরে থেকে বল প্রযুক্ত হয়। তো এটা হবে ফাইনাল সূত্র, তোমরা লিখো, স্থির বস্তু চিরকাল স্থির ও গতিশীল বস্তু চিরকাল সমবেগে সরল রেখায়, সমবেগে সরল রেখায় গতিশীল থাকে, গতিশীল থাকে যদি বস্তুটিতে বল প্রযুক্ত না হয়, বল প্রযুক্ত না হয়, যদি বল প্রযুক্ত না হয় তাহলে স্থির বস্তু স্থির এবং গতিশীল বস্তু সমবেগে সরলরেখায় গতিশীল থাকবে। এটা হলো সূত্র। এবার আমরা জানবো নিউটনের যে সূত্রের সাহায্যে আমরা এখানে দেখো বল সম্পর্কে জানলাম, মানে বলের প্রভাবে কোনো স্থির বস্তু গতিশীল এবং গতিশীল বস্তু স্থির হয়। তাহলে বল কাকে বলে? ধরো একটা কোনো জিনিস আছে, সেটাকে ধরো আমি থামিয়ে দিলাম, তার মানে সেটার উপর বল প্রযুক্ত করলাম, তাহলে বল প্রযুক্ত করার পরে সেটা থেমে গেল। তাহলে কোনো একটা গতিশীল বস্তুকে স্থির অথবা স্থির বস্তুকে গতিশীল করতে যার সাহায্যে যেটা সেটা হয় সেটাকে বলা হয় বল। তাহলে বল মানে কি? যার প্রভাবে স্থির বস্তু গতিশীল এবং গতিশীল বস্তু স্থির হওয়ার চেষ্টা করে, সেই যে জিনিসটা ওটা হবে তাকে বল বলা হয়। তাহলে এটা বল সম্পর্কে বললাম। এবার দেখো এক্ষেত্রে বলের বিভিন্ন ভাগ আছে, সেগুলো সম্পর্কে আমাদের জানতে হবে। যেমন দুটো এখানে আমি বলছি, দেখো কার্যকর বল এবং কার্যহীন বল, এগুলো সম্পর্কে, বা প্রতিমিত বল। তো প্রতিমিত বল মানে কি, একটা ধরো কোনো বস্তু আছে, ধরো এই যে বস্তুটা আছে এটার উপর যদি আমি এদিক থেকে এবং এদিক থেকে দুই দিক থেকে সমান বল প্রযুক্ত করি তাহলে কি হবে, এটা থেমে যাবে, এক জায়গায় স্থির থাকবে। তার মানে এখানে যে বলটা আছে প্রযুক্ত হবে, কিন্তু এক্ষেত্রে কোনো কি হবে, সরণ হবে না। তার মানে এই যে বলটার মধ্যে কোনো কার্য সৃষ্টি হবে না। তাহলে যদি কার্য সৃষ্টি না হয় তাহলে এটাকে বলা হবে প্রতিমিত বল। তারপরে আবার আছে, যেমন আছে কার্যকর বল। কার্যকর বল মানে কি, যখন কোনো একটা বস্তুর ওপর বল প্রযুক্ত করব, দিয়ে সেটার ফলে তার সরণ হবে। এবার যদি সরণ হয় তার মানে সেটার কার্য হবে, তাহলে যদি কার্য হয় তাহলে সেটাকে বলা হবে কার্যকর বল। এবং আরেকটা আছে কার্যহীন বল। ধরো কোনো বস্তুতে আমরা বল প্রযুক্ত করলাম, ধরো এই যে বোর্ড বা দেওয়াল আছে, এটা ধরো আমরা বল প্রয়োগ করলেও কি হবে, এটা সরে যাবে না, তার মানে এটা সরণ হবে না। তাহলে এই ক্ষেত্রে যে বলটা হবে সেটাকে বলা হবে আমাদের কার্যহীন বল। তাহলে এগুলো বলের বিভিন্ন ভাগ। এবার দেখো যে বলের প্রভাবে কোনো বস্তুর উপর কি বল কি প্রয়োগ হয়। তাহলে কোনো একটা বস্তুর যদি ওপর যদি বল প্রয়োগ করা হয় সেটার উপর কি কি ঘটতে পারে, দেখো সেটার অভিমুখ পরিবর্তন হতে পারে, এগুলো আমরা লিখবো। অভিমুখ পরিবর্তন মানে কি, একটা ধরো ডাইরেকশনে যাচ্ছে তো সেটা ডাইরেকশন পরিবর্তন হয়ে গেল, অথবা তার স্থির বস্তু গতিশীল হতে পারে জানো তোমরা, বা গতিশীল বস্তুটা স্থির হতে পারে। আর আরেকটা কোনো বস্তুর ওপর বল প্রযুক্ত করলে সেটার আকার আকৃতি বা আয়তনের পরিবর্তন হতে পারে। তাহলে একটা বলের প্রভাবে কি কি হয় সেগুলো লিখবো। তাহলে প্রথমে আমি যেগুলো বললাম পরপর একটু লিখি। লিখো যে বল, বল জিনিসটা আমি বললাম, বল মানে কি বললাম, লেখো যার প্রভাবে স্থির বস্তু গতিশীল ও গতিশীল বস্তু স্থির হয় তাকে বল বলে। পরীক্ষায় পড়বে না, জাস্ট লিখে নাও বোঝার মতো। এবার বলের একক জানো তোমরা নিউটন। এবার বল মানে যেগুলো বললাম যে প্রতিমিত বল, কার্যকর বল, এগুলো জাস্ট একটু মনে রাখো, এগুলো খুব সোজা, এগুলো লিখতে হবে না, ঠিক আছে। তাহলে বল সম্পর্কে বললাম। এবার বলের প্রভাবে কি কি হয় সেগুলো লিখো, লিখবা বলের প্রভাবে যেগুলো ঘটে। এক নম্বর দেখো বললাম যে স্থির বস্তু গতিশীল, স্থির বস্তু গতিশীল হতে পারে। তারপরে কি বললাম, গতিশীল বস্তু স্থির হতে পারে, গতিশীল বস্তু স্থির হতে পারে এটা। তারপর আর কি বললাম, কি হতে পারে দেখো, অভিমুখ পরিবর্তন, কোনো একটা বস্তুর মধ্যে যে অভিমুখ আছে সেটা পরিবর্তন হতে পারে। আর একটা বললাম কি দেখো, যে আকার আকৃতি বা অবস্থান, এগুলোর পরিবর্তন হতে পারে। তাহলে বললাম কোনো একটা জিনিসে বল প্রয়োগ করলে এই চারটে প্রভাব সৃষ্টি হয়। নেক্সট আমরা জানবো বলের ত্রিভুজ সূত্র এগুলো। তো যারা ভিডিওটি লাইক করোনি অবশ্যই লাইক করে দাও, এবং আমাদের ডিসক্রিপশনে দেখো একটা লেখা আছে তোমাদের বইয়ের, এই বইয়ের বলে লেখা আছে তোমাদের প্লেলিস্ট। তো সেই প্লেলিস্টে তোমরা সব ভিডিও পরপর পেয়ে যাবা, তো তোমাদের আর খোঁজার কোনো দরকার নেই, অবশ্যই সেই প্লেলিস্টটা তোমরা সেভ করে নাও। ডিসক্রিপশনে যাও, নিচে মোড় লেখা আছে সেখানে। তাহলে দেখো এবার বলছি ত্রিভুজের সূত্র যেটা বলের। তাহলে একটা আমাদের ত্রিভুজ দেখাতে হবে, আমি দেখাচ্ছি এভাবে। এটা ধরো একটা ত্রিভুজ আছে, তো ত্রিভুজ সূত্র মানে কি দেখো, ত্রিভুজের দুটি বাহু থাকবে এ বরাবর, ধরো এভাবে আছে, বা আমি এই দুটো দেখাচ্ছি, ধরো এটা আছে, তাহলে সুবিধা হবে। তাহলে এবার যখন এই দুটো বল প্রযুক্ত হবে, আমি বলছি বুঝিয়ে দিচ্ছি, তারপর আমরা লিখাবো, এখন লিখিও না। তাহলে এই যে বল দুটো আছে, মানে এখানে একটা বাহু আছে, এখানে একটা বাহু, এগুলোকে পরস্পরের সন্নিহিত বাহু বলা হবে। তোমরা জানো সন্নিহিত বাহু মানে কি, যখন এভাবে দেখো যে বলগুলো আছে পাশাপাশি দুটো থাকবে বাহুগুলো, সেটা। তাহলে এবার এই সন্নিহিত বাহুগুলি আছে, তাহলে এখানে এটা ধরে একটা বলের F1 ধরছি, এটা ধরছি F2, মানে এগুলো দুটো বল। তাহলে এবার দেখো ত্রিভুজের যদি সন্নিহিত বাহু দুটি বলের মান ও অভিমুখ নির্দেশ করে, মানে এটা দ্বারা আমরা এটার সাহায্যে বুঝবো যে এদিকে একটা বল প্রযুক্ত হচ্ছে, একটা এদিকে। তাহলে এই যে সন্নিহিত বাহু আছে তার বিপরীতে যে বাহুটি আছে তৃতীয় বাহুটি, সেটা তার দেখো লব্ধি নির্দেশ করবে। লব্ধি মানে কি, যে টোটাল যে বলটা হবে মানে সেই দিকে যে যাবে, মানে একটা বস্তু ধরো এদিকে কাজ করছে আর একটা এইদিকে, তাহলে বস্তুটা যাবে কোন দিকে, এদিকে যাবে না এদিকে যাবে, দেখো এইদিকে, এই যে তৃতীয় বাহু আছে সেই দিকে, কারণ এদিকে একটা হচ্ছে আর এদিকে একটা, তার জন্য বস্তুটা এই বরাবর গতিশীল হবে। তাহলে দেখো যখন দুটি বল এভাবে নির্দেশ করবে ত্রিভুজের দুটি বাহুকে, তখন তৃতীয় বাহুটি তার মানে টোটাল যেটা আছে নেট যে বল ফোর্স সেটাকে নির্দেশ করবে। তো এটা হলো ত্রিভুজের সূত্র। তাহলে এবার আমি কি বলছি এটা দেখো, ত্রিভুজের দুটি যদি বাহু দুটি বলের অভিমুখ নির্দেশ করে, তাহলে তৃতীয় বাহুটি নির্ণয় করবে যে বস্তুটা কোন দিকে গতিশীল হবে এবং মানটা তার কি হবে। তাহলে এটা আমি বলছি, তোমরা লিখো, ত্রিভুজের দুটি সন্নিহিত বাহু, দুটি বলের মান ও অভিমুখ নির্দেশ করলে তৃতীয় বাহুটি ওই বল দুটির লব্ধির মান ও অভিমুখ নির্দেশ করবে, মান ও অভিমুখ নির্দেশ করবে। এটা হয়ে গেল ত্রিভুজ সূত্র। তাহলে ত্রিভুজ সূত্রের সাহায্যে বোঝা গেলাম। আমি একটা উদাহরণ দিয়ে বলছি, যেমন ধরো মাছের যখন জালের মধ্যে মাছ ধরা হয় তখন যে জালটা দেখবা যে জালের ধারগুলো আছে সেইগুলো টানা হয়, তখন যে জালের মাছটা আছে জালটা চলে আসে। তাহলে দেখো আমরা জালের দড়িগুলো টানছি কিন্তু পুরো জালটা কেন চলে আসে, কেন আসছে দেখো, কারণ এই যে জিনিসগুলো আছে এদিকে বল প্রযুক্ত হচ্ছে আর যে পুরো জিনিসটা এদিকে যাচ্ছে, কারণ একটা বল এদিকে আর একটা বল এদিকে, তাহলে বস্তুটা যাবে কোন দিকে, এদিকে। ঠিক আছে, তাহলে লিখো যেমন জালে মাছ ধরা, যেমন জালে মাছ ধরা। তাহলে এটা হয়ে গেল একটা ত্রিভুজ সূত্রের উদাহরণ। এবার আছে এভাবে দেখো সেম সামুদ্রিক যে সূত্র আছে সেটা সম্পর্কে, তো সেটা আমরা জানবো। অবশ্যই তোমরা ভিডিওটিকে লাইক করে দাও। এবার দেখো সামুদ্রিক সূত্রটা ত্রিভুজ সূত্রের মতো, শুধুমাত্র দেখো তার দুটো বাহু এক্সট্রা চলে আসবে। কিভাবে, তাহলে আমি দেখাচ্ছি, ধরো সামুদ্রিকের মতোই দেখাচ্ছি, ধরো এইভাবে কোনো একটা সামুদ্রিক আছে। তাহলে এবার ধরো যখন সামুদ্রিকের দুটি সন্নিহিত বাহু, এটা ধরো আছে একটা আর এটা আছে, সামুদ্রিকের দুটি সন্নিহিত বাহু যখন দুটি মান বলের মান নির্দেশ করবে, একটা বল এদিকে আর একটা বল এদিকে, তখন যে সামুদ্রিকের যে কর্ণ আছে, অঙ্কিত যে কর্ণ আছে, সেই কর্ণটি বল ও অভিমুখের মান নির্দেশ করবে। তাহলে ত্রিভুজের মতোই সামুদ্রিকে কি হবে দেখো, শুধুমাত্র এই যে সামুদ্রিকের কর্ণটি আছে সেই কর্ণটি এই বলটির মান, এই দুটি বলের মান অভিমুখ নির্দেশ করবে। একটা ধরো এদিকে যাচ্ছে আর একটা এদিকে, ধরো আমি এভাবে দুটো যদি কানকে ধরে টানি তাহলে কি হবে, মাথা যাবে। তো এইভাবে দেখো এই এটাকে আর এদিকে যখন আমরা নিয়ে যাব তখন এই মাঝের এটা যাবে, এটাকে বলা হবে সামুদ্রিকের সূত্র। এবার এই যে সামুদ্রিক সূত্র আছে সেটার প্রয়োগে দেখো বিভিন্ন পাখি আছে, তারপর এরোপ্লেন, এগুলো সব এভাবে চলে। আমি যে উদাহরণ দিয়ে বলছি, ধরো আমি এমনি নর্মাল বলছি, ধরো এভাবে কোনো একটা পাখি আছে, তাহলে দুটো ডানা আছে, তাহলে ডানার সাহায্যে দেখো বলটা প্রযুক্ত হবে একটা এদিকে আর একটা এদিকে, তার ফলে কর্ণ বরাবর এই যে পাখিটা সামনের দিকে এগিয়ে যাবে। বোঝা গেল, এটা ডানা আছে এটা, তাহলে কি হবে, কর্ণ বরাবর পাখিটা এগিয়ে যাবে। তাহলে এইভাবে দেখো সামুদ্রিকের সাহায্যে, সূত্রের সাহায্যে এভাবে পাখিগুলো যায়। তাছাড়া এরোপ্লেনের ক্ষেত্রেও সেম হবে, দেখো এরোপ্লেনে যে দুটো ডানা আছে সেগুলো বল প্রযুক্ত করবে, দিয়ে সামনের দিকে কর্ণ বরাবর এরোপ্লেনটা এগিয়ে যাবে। তো এইভাবে হয়। তাহলে সামুদ্রিক সূত্র এটা আমরা বলছি, তোমরা লিখো সামুদ্রিক, ত্রিভুজের সামুদ্রিক সূত্র, সরি বলের সামুদ্রিক সূত্র লিখো। সামুদ্রিকের দুটি সন্নিহিত বাহু, দুটি বলের মান ও অভিমুখ নির্দেশ করলে সন্নিহিত বাহু দুটির দ্বারা অঙ্কিত সামন্তরিকের কর্ণটি ওই বল দুটির মান ও অভিমুখ নির্দেশ করে, মান ও অভিমুখ নির্দেশ করবে। তো অনেক বড় সূত্র এটা, তোমরা লিখে নাও, মান ও অভিমুখ নির্দেশ করবে। দেখবা যেমন আকাশে পাখি ওড়া, আকাশে পাখি ওড়া, তাহলে আকাশে পাখি ওড়া এটা কি একটা সামন্তরিক সূত্রের উদাহরণ। টপিক আমরা পড়বো বলের বিভাজন। তাহলে বলের বিভাজন মানে কি, দেখো নামেই লেখা আছে বিভাজন মানে ভেঙে যাবে। তাহলে যখন একটা বল দেখো বিভিন্ন উপাংশের মধ্যে ভেঙে যাবে, বিভিন্ন অংশতে ভেঙে যাবে, সেটাকে বলা হবে বলের বিভাজন। উদাহরণ দিয়ে বলছি, একটা বল ধরো এদিক বরাবর প্রযুক্ত হচ্ছিল, তাহলে সেটা ধরো এইদিকে এটা প্রযুক্ত হচ্ছিল, আবার এটা এবং এদিকে এবং এদিকে ভেঙে গেল। তাহলে একটা বল এদিকে যাচ্ছিল ধরো এফ, তাহলে এটা ধরো F1, এটা ধরো F2, তাহলে এই এফ বলটা F1 এবং F2 দুটো বলের মধ্যে ভেঙে গেল, তাহলে সেটাকে বলা হবে কি দেখো বলের বিভাজন। তাহলে এবার বলের বিভাজনে নতুন যেটা উৎপন্ন হলো সেগুলোকে বলা হবে উপাংশ। তাহলে এটা উপাংশ নাম্বার 1, এটা উপাংশ নাম্বার 2। তাহলে মনে রাখবো উপাংশ মানে কি, বলের বিভাজনের ফলে যে নতুন বলটা প্রযুক্ত হয়, ক্রিয়া হয়, সেটা হবে উপাংশ। এবার ধরো যে কোনো কারণে যদি উপাংশ যেটা আছে সেটার মান ধরো এটা একদম 90 ডিগ্রি চলে এলো, 90 ডিগ্রি, তাহলে এটাকে বলা হবে লম্ব উপাংশ। যখন 90 ডিগ্রি চলে আসবে সেটাকে বলা হবে লম্ব উপাংশ। আমি উপাংশ উদাহরণ দিয়ে বলছি। ধরো একটা দড়ি কেউ টানছিল, এবার সেই দড়িটাকে ধরো দুজন মিলে ভাগ করে নিল, দিয়ে দুজন মিলে একসঙ্গে টানছে, তাহলে এবার এই একটা বল দুটো ভাগে ভাগ হয়ে গেল, তাহলে এই যে এটা হবে সেটাকে বলা হবে দেখো বলের বিভাজন। এবং যে দড়িগুলো দুটো হয়ে গেল সেটা হবে উপাংশ, দুটো দুটো উপাংশ। এবং যদি এগুলো 90 ডিগ্রিতে যদি টানা হয় তাহলে যে উপাংশ থাকবে সেটাকে বলা হবে লম্ব উপাংশ। তাহলে বলের বিভাজন কাকে বলে বা কি হয় লিখো, কোনো বল দুই বা ততোধিক অংশে বিভাজিত হলে তাকে বলের বিভাজন বলে, তাকে বলের বিভাজন বলে। লেখো তাকে বলের বিভাজন বলে। এবার তার নিচে লেখো উপাংশ, লেখো বলের বিভাজনে যে নতুন বলের সৃষ্টি হয় তাকে উপাংশ বলে, তাকে উপাংশ বলে। তাহলে এটা হয়ে গেল উপাংশ। আর একটা আছে লম্ব উপাংশ, এটা লেখো লম্ব উপাংশ। দুটি উপাংশের মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি হলে তাকে লম্ব উপাংশ বলে, তাকে লম্ব উপাংশ বলে। তাহলে এটা হয়ে গেল লম্ব উপাংশ। আর এগুলো বললাম যে বলের বিভাজন সম্পর্কে। বলের বিভাজনের ফলে এবার কি কি ঘটনা হয় সেগুলো আমরা জানবো। যেমন প্রথমে দেখো একটা বলা হয় নৌকা দিয়ে গুণ টানা। তো নৌকা আমি একটা উদাহরণ দিয়ে বলছি, তাহলে এটা আছে, তাহলে এবার এগুলো ধরো জল আছে, এভাবে জল আছে, তাহলে এবার এটা যখন ধরো এটাকে সামনে টানা হবে, তাহলে এটা যখন এদিকে আনা হবে তখন দেখো এটা দুটো কাজ হয়, একটার কারণে এটা কি হয়ে যায় সামনের দিকে আসতে শুরু করে, আর একটার কারণে এটার যে ডাইরেকশন আছে সেটা ঠিক হয়, মানে নৌকাটা কোন দিকে যাবে সেটা। তাহলে দেখো এটা ধরো একটা দড়ি বা কোনো কিছু বাঁধা আছে, এবার এটা ধরো এফ, তাহলে এই যে বলটা আছে দেখো দুই ভাগে বিভাজন হয়ে যাবে, দুটোতে ভেঙে যাবে। একটা কি হবে এটার কারণে সামনে আসবে, নৌকাটা সামনে আসবে, আর একটার কারণে নৌকাটার যে ডাইরেকশন মানে কোন দিকে যাবে সেটা ঠিক হবে। তার মানে এখানে এই একটা দড়ির বলটা দুই ভাগে ভাগ হয়ে গেছে, তাহলে এটা একটা বলের বিভাজনের উদাহরণ। তাহলে বললাম নৌকা দিয়ে যে গুণ টানা হয়, মানে নৌকা, এটার মানে নৌকাটাকে যখন ধারে বা কোনো জায়গায় দড়ির সাহায্যে নিয়ে যাওয়া হয় তখন দেখো একটা সামনের দিকে আর একটা নৌকার ডাইরেকশন অভিমুখটা ঠিক করে, তাহলে এই যে বলটা দুই ভাগে বিভাজন হয়েছে তার মানে এটাকে বলা হবে বলের বিভাজন। আর বলের বিভাজনে এই যে নতুন বলগুলো তৈরি হয়েছে সেগুলোকে বলা হবে বলের উপাংশ। আচ্ছা, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দাও এবং আমাদের ভিডিওটি লাইক করো। নেক্সট দেখো আমরা এবার জানছি যে আর একটা আছে দেখো রোলারের। তো রোলার যেটা আছে সেটা টানা এবং ঠেলার মধ্যে কোনটা বেশি সোজা? তো দেখো রোলার টানা ও ঠেলা, তো এটা আমরা জানবো, মানে একটা রোলারকে টানলে এবং ঠেললে কোন। আচ্ছা, এগুলো কোশ্চেন আমরা চ্যাপ্টারের শেষে দেওয়া থাকবে প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার, ঠিক আছে? এখন আমরা জাস্ট বুঝছি, এখন বোঝাটা ইম্পর্টেন্ট। তারপর দেখো এবার রোলার যেটা আছে বলছি, ধরো আমি এমনি জাস্ট উদাহরণ দিয়ে বলছি, ধরো এটাই আছে, তাহলে এবার এটাকে ধরো প্রথমে আমরা একবার যখন টানা হবে আর যখন ঠেলা হবে তখন কি হবে সেটা আমরা জানবো। তাহলে ধরো এটা আছে, এটার মধ্যে রোলারটাকে ঠেলা হচ্ছে, যখন দেখো ঠেলা হবে তখন কি হবে, এইভাবে জানো তোমরা যে মানুষ এইভাবে কোনো জিনিসকে ঠেলে, তাহলে এটা ধরো এদিকে ঠেলা হচ্ছে, তার ফলে দেখো কী হবে, একটা বলের এদিকে যাবে আর আরেকটা বল কী হবে, মাটির নিচের দিকে যাবে। তাহলে দেখো এই যে বলটা দুই ভাগে ভাগ হয়ে গেল, একটা সামনের দিকে আর একটা নিচের দিকে। আর যখন এটাকে টানা হবে, ধরো এটাতে আমি বলছি এটাকে টানা হচ্ছে এইভাবে, তাহলে একটা বল কি হবে সামনের দিকে আর একটা বল ওপরের দিকে অবশ্যই। তাহলে দেখো এই ক্ষেত্রে যখন এটা বললাম ঠেলা হচ্ছে আর এটা যখন টানা হচ্ছে, তাহলে রোলার মানে আশা করছি জানো, যেখানে অনেক কিছু দেখবা নিয়ে যাওয়া হয়, তারপর যখন রাস্তাকে মেরামত করা হয় তখন যেটা ব্যবহার করা হয়। তাহলে এবার দেখো এটাকে হাতে যখন যেটা ঠেলানো হয় সেটা গাড়ি পাওয়া যায় বা বড় পাওয়া যায় মেশিন, ওগুলো নয়, যখন হাতে যেটা নিয়ে যাওয়া হবে সেটা। তাহলে এবার যখন এটাকে টানা হবে দেখো, তারপরে একটা কি হবে সামনের দিকে আর একটা উপরের দিকে, তাহলে যেটা এটার যে ভর আছে ভরের পরিমাণটা কি হবে অবশ্যই বাড়বে না কমবে বলো? কমে যাবে, কারণ এটা দেখো উপরের দিকে যাচ্ছে, বলটা প্রযুক্ত হচ্ছে, তার জন্য বলটা কমে যাবে এবং টানা মানে সামনে যাবে। তাহলে এখানে এটা হালকা হবে না ভারী হবে? অবশ্যই হালকা হবে। আর এই ক্ষেত্রে দেখো এটা নিচে যাচ্ছে, তাহলে এটা নিচের দিকে বলটা যাবে, তাহলে এটা কি হবে, এটার যে ওজন আছে তার সেটা আরো বেড়ে যাবে, তার জন্য এটা ভারী মনে হবে। তাহলে এবার কোনটা বেশি সুবিধা হবে, টানাটা না ঠেলাটা? অবশ্যই যে টানা আছে সেটাতে সুবিধা হবে এবং ঠেলা। তাহলে রোলারকে টানা এবং ঠেলার মধ্যে কোনটা সুবিধাজনক হয়? যখন রোলারটাকে টানা হয়। এখানে একটা বিষয় আছে, ধরো একটা কোনো বড় জিনিস আছে, ধরো তুমি ঠেলছো তোমার চেয়ে অনেক বড়, তো সেই ক্ষেত্রে টানাটা বেশি সুবিধা হবে না ঠেলাটা, কারণ যদি তুমি অত বড় জিনিসকে যদি তোমরা টানতে যাও তাহলে সেটা অবশ্যই কী হবে, মাথার উপরই পড়ে যাবে। তাহলে এটা মনে রাখো। তাহলে এবার আমি কি বলছি দেখো, এই যে রোলার আছে সেটাকে টানার সময় যেটা আছে দেখো বেশি সুবিধা হয় এই ঠেলার তুলনায়, কারণ একটা বল হালকা হয়ে যায় আর এখানে একটা বল ভারী হয়ে যায়, তাহলে রোলারকে যেটা টানা সুবিধাজনক হয়। লাস্ট টপিক আজকের আমরা জানবো দেখো ইনার্সিয়া বা জাড্য সম্পর্কে। তো ইনার্সিয়া বা জাড্য এগুলো কি হয়? ইনার্সিয়া তোমরা ক্লাস 7-এ 8-এও পড়েছো। তো কি হয় দেখো, যার প্রভাবে একটা স্থির বস্তু চিরকাল স্থির থাকে এবং গতিশীল বস্তু গতিশীল থাকে। এটা এখানে কেন পড়ছি? কারণ নিউটনের সূত্র এটা যে স্থির বস্তু চিরকাল স্থির এবং গতিশীল বস্তু চিরকাল গতিশীল থাকে। তাহলে এবার এটা যার প্রভাবে মানে যে কারণে থাকে সেটাকে বলা হবে জাড্য ধর্ম বা ইনার্সিয়া। তাহলে ইনার্সিয়া আবার দুই ধরনের হয়, একটা স্থিতিজাড্য একটা গতিজাড্য। তাহলে জাড্যের যে দুটো ভাগ এটা বললাম। আচ্ছা তাহলে এটা আমরা লিখবো, দেখো তো হবে স্থিতিজাড্য আর একটা গতিজাড্য। তাহলে এবার স্থিতিজাড্য আর গতিজাড্য কাকে বলে বা কি উদাহরণ দিয়ে আমি বলছি। ধরো একটা পাখা, যখন পাখা চলে, যখন তুমি সুইচটা অফ করে দাও তখন কি হয়, সেটা সাথে সাথে থেমে যায় না? হয় না, কারণ এটা গতিশীল ছিল। এবার সেটা গতিশীল থাকার কারণে গতিশীল থাকার চেষ্টা করে, তার প্রভাবে ওটা ধীরে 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 স্থির হয়, কারণ আমরা জানি গতিশীল বস্তু গতিশীল থাকে এবং স্থির বস্তু স্থির থাকে। আচ্ছা এবার একটা কথা বলো, যখন গতিশীল বস্তু গতিশীল থাকে তাহলে যখন আমরা সাইকেল যেটা আছে সেটা চালানো হয় দিয়ে আবার থেমে যায় কেন? কারণ নিউটনের সূত্রটা এমন জায়গায় ক্রিয়াশীল হবে যেখানে বল কোনো প্রযুক্ত হবে না। লেখা ছিল সূত্রতে বল প্রযুক্ত না করলে, কিন্তু আমাদের পৃথিবীতে যেহেতু বল আছে, জানো তোমরা পৃথিবীর মধ্যে মাধ্যাকর্ষণ বল থাকে বা অভিকর্ষ বল থাকে, তো অভিকর্ষ বলের প্রভাবে যে সাইকেল আছে বা কোনো জিনিস থেমে যায়, কিন্তু যদি না থাকতো, যেমন ধরো মহাকাশে আমরা একটা পাখা চালিয়ে দিলাম, তো সেটা সবসময় চলবে। তো ধরো মহাকাশে একটা সাইকেল চালিয়ে দিলাম, সেটা সবসময় চলবে, কারণ সেখানে কোনো বল প্রযুক্ত হয় না, ঠিক আছে। তাহলে এবার দেখো স্থিতিজাড্য মানে বললাম স্থির বস্তু। দেখো স্থিতিজাড্য মানে হলো যখন কোনো স্থির বস্তু চিরকাল স্থির থাকবে সেটাকে বলা হবে। যেমন আমি বললাম একটা ধরো গাছপালা আছে, তাহলে সেটা স্থির আছে, তাহলে এটা হবে একটা স্থিতিজাড্য। এবার পাখার ক্ষেত্রে পাখাটা ধীরে ধীরে থেমে যায়, কারণ ওটা গতিশীল অবস্থায় গতিশীল থাকে। ধরো যখন আমরা পাখা অন করি বা সাইকেল চালাই তখন কি হয়, প্রথমে ফুল স্পিড হয় না, ধীরে ধীরে স্পিডটা বাড়ে, কারণ ওই যে বললাম স্থিতিজাড্য। আরও অনেক উদাহরণ আছে, আমি বলবো। লিখো প্রথমে স্থিতিজাড্যটা লিখো, স্থির বস্তু চিরকাল স্থির স্থির থাকার প্রবণতা দেখায়, সেই জাড্যকে স্থিতিজাড্য বলে। আচ্ছা এখানে লিখে নাও, যে ধর্মের প্রভাবে, যে ধর্মের প্রভাবে, যে ধর্মের প্রভাবে, যে ধর্মের প্রভাবে স্থির বস্তু চিরকাল স্থির থাকার প্রবণতা দেখায় সেইটাকে বলা হয় স্থিতিজাড্য। এবার যেমন আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি, তোমরা লিখো। প্রথম যেটা বললাম পাখা, লিখো পাখা ধীরে ধীরে গতিশীল হয়, ধীরে ধীরে গতিশীল হয় এটা। তারপর লেখো ধরো বললাম বাস, বাস ধীরে ধীরে গতিশীল হয় এটা। তারপর কি হতে পারে, ধরো একটা জামা বা কোনো কিছু আছে, সেটার মধ্যে ধুলো লেগে আছে, তো কি করা হয়, সেটার মধ্যে যখন জোরে লাঠিতে মারা হয় তখন সেটার মধ্যে কি হয়ে যায়, দেখো ধুলোগুলো উপরে উড়ে যায়। কারণ কি, সেই জামাটার মধ্যে যে ধুলোগুলো ছিল সেগুলো স্থির অবস্থায় ছিল। এবার যখন জামাতে মারা হবে তাহলে জামাটা গতিশীল হয়ে যাবে, তাহলে যে ধুলোগুলো স্থির ছিল কিন্তু জামাটা গতিশীল হয়ে গেল, তার জন্য ওই যে জিনিসগুলো আছে নিচে পড়ে যাবে ধুলোগুলো। তাহলে এইভাবে দেখো ধুলোই করা হয়। তাহলে এটা লিখো যে জামা কাপড়ের ধুলো পরিষ্কার, এটা একটা হতে পারে। তারপরে জানো তোমরা যখন বাস যাত্রীরা যখন বাসটাই অটোমেটিকলি অন করা হয়, মানে যখন চালানো হয় তখন বাস যাত্রীরা পিছনে চলে যায়, পিছনে ঝুঁকে পড়ে। এটার কারণ কি, যখন বাস চালা হয় তখন বাসটা গতিশীল হয়ে যায়, কিন্তু আমাদের শরীর স্থির থাকার চেষ্টা করে, তো তার জন্য। তাহলে এটা লিখো যে বাস যাত্রীরা পেছনে ঝুঁকে পড়ে।
তো দেখো এগুলো হয়ে গেল আমাদের উদাহরণ, চারটা উদাহরণ দিলাম অনেকগুলো, তো তোমরা লিখো। লাস্ট একটা দেখো গতিজাড্য, সেটা সম্পর্কে জানবো, দিয়ে আজকে বললাম শেষ। তাহলে গতিজাড্য মানে দেখো বুঝতে পারছো, যখন কোনো গতিশীল বস্তু সর্বদা গতিশীল থাকার চেষ্টা করবে, যেমন আমাদের পৃথিবী আছে, তাহলে পৃথিবী সবসময় গতিশীল থাকার চেষ্টা করে, এমন তো হয় না যে থেমে যায়। তাহলে এই যে সব সর্বদা গতিশীল থেকে যায় সেটাকে বলা হবে গতিজাড্য। তাহলে যার প্রভাবে গতিশীল বস্তু সর্বদা গতিশীল থাকবে সেটা হবে গতিজাড্য। যেমন বলছি আমি পৃথিবীর ক্ষেত্রে বললাম, বা ধরো একটা পাখা আছে, তাহলে পাখাটা বললাম ধীরে ধীরে থামে, কারণ কি সেটা গতিজাড্যের কারণে গতিশীল থাকার চেষ্টা করে। বা ধরো কোনো একটা লোক যখন মানে ধরো দৌড়াচ্ছে, তাহলে সেটার ফলে কি হবে, সেটা ধীরে ধীরে গতিশীল ছিল, তার মানে বা ধীরে ধীরে সেটা থামতে পারবে। বা কোনো একটা গাড়ি ধরো স্পিডে যাচ্ছে, তাহলে কি সেটা ধীরে ধীরে কি হবে, স্লো হবে। তাহলে এই যে এগুলো আছে সব গতিজাড্যের কারণে হয়। তাহলে গতিজাড্য লিখো, যে ধর্মের প্রভাবে কোনো গতিশীল বস্তু চিরকাল সমবেগে সরলরেখায় গতিশীল থাকার চেষ্টা করে, গতিশীল থাকার চেষ্টা করে, তাকে গতিজাড্য বলে। যেমন বললাম যে ধীরে ধীরে পাখা থামে, এটা। তারপর বললাম গাড়ি ধীরে ধীরে থামে। তারপর বাস যাত্রীরা, দেখো বাস যাত্রীরা যখন বাসটাকে হঠাৎ স্টপ করা হয়, থামানো হয়, তখন সামনের দিকে ঝুঁকে পড়ে। বাস যাত্রীরা সামনে ঝুঁকে পড়ে, এটা হতে পারে। আর একটা বললাম যে কোনো লোক যখন দৌড়ায় তখন সেটা ধীরে ধীরে কি হয়, থামে। তাহলে এইগুলো তোমরা একটু লিখে নাও। তাহলে আমি বললাম গতিজাড্য।
একটা প্রশ্ন।
প্রশ্নের উত্তর তোমরা কমেন্ট করো, কোন সূত্রের সাহায্যে পাখি আকাশে ওড়ে। আজকে আমি পড়ালাম, দেখি কার মনে আছে, অবশ্যই বলো কোন সূত্রের সাহায্যে, কমেন্টে জানাও পাখি আকাশে ওড়ে। তাহলে এটা বললাম, অবশ্যই থাকো, পরের দিন আবার ক্লাসে দেখা হচ্ছে। তো তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটিকে লাইক করে দিও। আবার পরের ক্লাসে দেখা হচ্ছে, সবাই থাকো।